দেশের যারা সম্মুখ যুদ্ধ ছিল তাদের সে আত্মমর্যাদা স্বীকৃতি দেওয়া উচিত। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের সেনাবাহিনীর একটা আস্থার স্তর। সেনাবাহিনীর প্রধান এক চারটি বিষয় অ্যাড্রেস করেছেন। একটা হচ্ছে নির্বাচন, আরেকটা হচ্ছে মানবিক করিডোর, আরেকটা হচ্ছে পোর্ট, আরেকটা হচ্ছে মব জাস্টিস। তিনি খুব দৃঢ়তার সাথে বলেছিলেন যে মব জাস্টিস বন্ধ হওয়া উচিত, এবং তার মব জাস্টিস কিন্তু এখন বন্ধ হয়েছে। একদম লাস্ট যেটা আপনারা দেখেছেন রংপুরে, রংপুরে যখন আর্মি আসে মব জাস্টিস বন্ধ করেছে, এরপর কিন্তু বাংলাদেশে আর কোথাও মব জাস্টিস নাই। তাই কোন সরকার প্রধান, কোন মানুষ যদি সত্যিকার চায় যেটা বন্ধ হোক, দুর্নীতি বন্ধ হোক, তাহলে দুর্নীতি কিন্তু বন্ধ হবে। কিন্তু কেউ সিরিয়াসলি চায় না। মব জাস্টিস চেয়েছে বন্ধ হোক, মব জাস্টিস বন্ধ হয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের দুটি দল আছে, বড় দল, যারা স্টেক হোল্ডার, তারা যা চায় তাই হয়। আগে আওয়ামী লীগের সাথে যারা চোদ্দ দল ছিল, তারা যা চাইতো তাই হইতো, তারাই গণভবনে যেত, তারা বঙ্গভবনে যেত।
আমরা তো শুরু করছি উনি তো না গুলো আমাদের জাতীয় পার্টি আওয়ামী লীগ খালি গ্রুপিং শিখে।
এখন যারা বড় দল বিএনপি, তাদের সাথে যে আঠারো দল আছে তারাই যমুনায় যায়। এখানে পঁয়ত্রিশটা দল সহ জোট চৌত্রিশটা আছে, এর থেকে ছোট দল যমুনায় যাচ্ছে, কিন্তু এই উনচল্লিশটা দলের কেউই কিন্তু যমুনায় যেতে পারছে না, দাওয়াত পাচ্ছে না। শুধু কি ওই ত্রিশটা দলই বাংলাদেশে সবকিছু নিয়ন্ত্রণ করে? এই ত্রিশটা দল কি সবকিছু উপর আলোচনা করে সংস্কার করে? ঐক্যমত সংস্কার কমিশনের ডক্টর আলী রিয়াজ সাহেবকে বলতে চাই, আপনি কাদের সাথে সংস্কার করেন? এক দল যা বলে উনত্রিশটা দলে তাই করে। একটা কঠিন কথা বলতে চাই না, একজনে ডাক দিলে উনত্রিশ জন উনিশ জনে সে একই ডাক বলে, হা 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 ইয়েস, কোনো আলোচনা নাই, উনি যা বলছেন ওটাই সঠিক। কিন্তু আরো দল বাংলাদেশে আছে, পঞ্চাশটা নিবন্ধিত দল, চোদ্দ দলের সাথে ছয়টা দল ছিল নিবন্ধিত বা সাতটা দল ছিল, এর বাদ তেতাল্লিশটা দল আছে। আপনারা ওখানে কয়টি নিবন্ধিত দল যায়? আপনি কয়জন নিবন্ধিত দলকে দাওয়াত দিয়েছেন? কাকে কাকে ডাকে ডেকেছেন? কারণ তারা কি আমার বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার সুনামগঞ্জ থেকে পাথুরিয়া পর্যন্ত আমার লোক আছে, ওই আমাদের তো ডাকেন নাই। আপনারা ওই ঘুরে ফিরে আমি আর আমার মামু, আর কেউ নাই। আমি তাই বলতে চাই বন্ধুগণ, আপনারা জানেন যে এই বড় দুটি দল দুটি বলয় সৃষ্টি করেছে। এই দুটির বাইরে একটা তৃতীয় শক্তি আবির্ভাব হওয়া উচিত। মরহুম জাতীয় নেতা শেখ শওকত হোসেন মিলু একটা তৃতীয় শক্তি, বিকল্প শক্তি সৃষ্টি করতে চেয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে তিনি এক সৃষ্টি করেছিলেন। তার একটা স্লোগান ছিল, মুক্তিযুদ্ধের চেতনা, জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে তোলা। আমরা হাঁটি হাঁটি পা পা করে বাংলার চৌষট্টি ডিস্ট্রিক্ট আমাদের কমিটি আছে, চৌষট্টি ডিস্ট্রিক্ট একশো চল্লিশটা পঞ্চাশটা উপজেলা আমাদের কমিটি আছে। বন্ধুগণ, আমি বলতে চাই যে এই স্লোগানের ভিত্তি করে এই চৌত্রিশটি দল এবং পাঁচ চারটি জোট বা পাঁচটি জোট উনচল্লিশটি দলের কাছে আমি আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে একটা তৃতীয় শক্তি সৃষ্টি করি, যা বাংলায় এই দুটি দলের বাইরে যারা আমরা কাজ করতে পারি জনগণের স্বার্থে। যারা ক্ষমতায় যায়, আপনার সংস্কার সংস্কার বলতেছেন, উনিশশো একানব্বই সালে কিন্তু তিন দলের জোট হয়েছিল, তিন জোটের রূপরেখা হয়েছিল এবং সিগনেচার হয়েছিল।
খুশি হলাম আজকে আইলো না, খুশি হলে দেখবো ভালো যায়।
ক্ষমতায় যায় কি সেই তিন রূপরেখা বাস্তবায়ন করেছে কেউ?
মানুষ স্পিড তোলা খালি স্পিড উঠে
যারা একানব্বই সাল আন্দোলন ছিলেন তারা বুঝবেন, যারা ক্ষমতায় তখন গিয়েছিল তারা কিন্তু তিন জোটকে রূপরেখাকে ভুলে গিয়েছিল, কোনো বাস্তবায়ন করে নাই।
কালকে আবার দুইজন বাড়াইলাম, ইয়ারে বাড়াইছি কালকা যে
এখন যত সংস্কার আপনারা করেন না কেন, যে ক্ষমতায় যাবে সেই সংস্কার যদি সে না মানে কিচ্ছু করার নাই।
কাপাসিয়ার যে জয় ভাই আছেন না, মোশাররফ হোসেন জয়, ওনার কথা কইছি,
আইন সবই আছে কিন্তু আইন কেউ মানছে না। দেশে যে মব জাস্টিস শুরু হচ্ছিল, সেটা যদি সেনা প্রধান কঠোর হস্তে দমন না করতো, এই মব জাস্টিস আরো চলতো।
কালকে বস্তুগুলোর কথা কইছি, তারপরে আশরাফের কথা কইছি, পল্টন
বাসায় বাসায় ঢুকে বলতো যে অমুক আওয়ামী লীগ করো, অমুক লীগ করো, আমাকে টাকা দাও, নাহলে তোমাকে পিটান দিবে, পিটান দিবে, মারছে, এরকম লুটপাট হয়েছে।
কইছি আশরাফের কইছি তুমি কইছিলাম আর বস্তু পঞ্চাশ আমার কথা হলো খালি পচা বুঝো না, ঘুরে ফিরে দেখো ফালতু বাইরে খালি
কিন্তু সেনা বাহিনী প্রধান চেয়েছে, বন্ধ হয়েছে। তাই আমি আমার দল পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে সেনাবাহিনী প্রধানকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আপনি কঠিন হন এবং সাথে সাথে প্রধান উপদেষ্টাকে বলতে বলতে চাই যে আপনি দুর্নীতির ব্যাপারে কঠিন হয়, এই যে সীমাহীন দুর্নীতি চলছে যার কোনো শেষ নাই।
আমার এই আমি যে ছাড়লাম আজকে আর কোনো সৌরা বাংলাদেশি মাল পঞ্চাশ টাকা পর্যন্ত হবে আমার টিমের লগে আছে
পরিশেষে আমি বেশি বক্তব্য দেবো না, অনেক লোক আছে, মানে ধৈর্য সময় আছে, সকাল দশটা থেকে শুরু হয়েছে।
ইয়ে যে উত্তম মধ্যম প্রোগ্রাম হইতেছে, হ্যাঁ দেখছি দেখে লাইন
আমি শুধু সবাইকে অভিনন্দন জানিয়ে বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এক।